আজকে আমরা নন্দনপুর খেলার মাঠে উপস্থিত হয়েছি। এখানে আমরা 98-এর যে ব্যাচটা ছিলাম, যারা মাধ্যমিক দিয়েছি একসাথে, আজকে সবাই এই জায়গায় মোটামুটি এক জায়গায় হয়ে আমরা একটা বনভোজনের আয়োজন করেছি। সবাই এসে উপস্থিত হয়নি, আমরা কয়েকজন আপাতত এসেছি, বাকিরা আসবে 11টা নাগাদ, আশা করি সবাই ঢুকে যাবে। তো সবাই মিলে আনন্দ করব, হই হুল্লোড় করবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
নন্দনপুর কৃষ্ণনগর করিমপুর রোড সংলগ্ন ছোট্ট একটি গ্রাম। গ্রামের শুরুতেই এই বিদ্যালয়খানি, নন্দনপুর আদর্শ বিদ্যাপীঠ। এই গ্রামের তো বটেই, বলা ভালো এই করিমপুর 2 ব্লকের অন্যতম নবজাগরণের আখড়া। অনেক বৃদ্ধজন এখানে লালিত পালিত হয়ে ভিনদেশে কর্মরত। আমার জন্ম এবং বেড়ে ওঠা এই সেই গ্রাম, এই সেই বিদ্যালয়।
এই হচ্ছে আমার ছোটবেলাকার স্কুল, যেখানে আমি মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছি। এখানে পড়াশোনা করেছি এবং আমি প্যারা টিচিংও করেছি এক সময়। খুব ভালো লাগছে এই সেই 16-17 বছরের স্মৃতি এখন অনেক কিছু মনে পড়ছে। এইরকম রঙও ছিল না, এরকম প্লাস্টারও ছিল না, এইসব এখন দেখতে পাচ্ছি। ওই বিল্ডিংটা তো পুরো মানে ইটের গাঁথুনি ছিল সে সময়, লাইট ফ্যান কিছুই ছিল না। এখন এসব দেখতে পেয়ে ভালো লাগছে, একদম বেশ একটা পড়াশোনার পরিবেশ তৈরি হয়েছে এখানে। অনেকটা শান্তিনিকেতনের ছাপ, এই যে সুন্দর গাছপালা, সোনাঝুরির গাছের মতো। নন্দনপুর খেলার মাঠ, সেই নন্দনপুর।
খেলার মাঠেই আমাদের আজকে একটা পিকনিক আছে। ওখানে আমরা মাধ্যমিক দিয়েছিলাম একসঙ্গে যারা, তারা সবাই এতক্ষণ আসতে শুরু করে দিয়েছে। আমি যাব। ভালো
তারপরে ভিডিও করবি।
সারাদিন ভিডিও।
মাস্টারমশাই রাখিস, ভিডিওটা রাখিস।
হুম হুম
চলে গেল তো। এই যে খুব ভালো লাগলো।
আমি থাকতে পারবো না।
অবশ্যই আমাদের জন্যই তো তারা, আমার জন্য বসে আছে।
এটা কে হচ্ছে কাকুলি? ও ময়নার mister.
Welcome, দাদাকে welcome করছি আমি।
এখন ট্রেনিং সেন্টার। আমরা শেষের দিকে চলে এসেছি, একটু রিল্যাক্স হয়ে আছি।
এই তোর বাচ্চা কটা? দুটো। তুই গতবারও বলছিস বাচ্চা ছোট, এবছরও বাচ্চা ছোট, তোর বাচ্চা কি ব্যাপার?
আমার ছেলে আমারটার থেকে এক মাসের।
আমাদের বন্ধু শ্রীকান্ত গাছি, ছাত্র জীবনে দেখেছি খুব মানে সহজ সরল সাদামাটা এক প্রকার ছেলে, মেয়েদের প্রতি আকর্ষণ একেবারেই ছিল না বলা যায়।
খুব আনন্দ,
তো এখন সে প্রতিষ্ঠিত, আরপিএফে সে চাকরিরত। আমরা এখন তার মুখোমুখি। তা শ্রীকান্তবাবু বলো, কেমন আছো এখন?
খুব ভালো। মানে এতদিন বা সব একসঙ্গে, মানে লাইফ, স্কুল লাইফ শেষ করার পরে কিছু কিছু বন্ধুর সঙ্গে এই প্রথম দেখছি এত বছর পর, মানে 2000 সালের পর থেকে 25 বছর, 25 বছর পর না, 2000 সাললাম 25 বছর।
ছাত্র জীবনে কি স্বপ্ন ছিল? সেই স্বপ্ন, ছাত্র জীবনে কি স্বপ্ন ছিল?
স্বপ্ন কি আর থাকবে, তখন মনে একটা ই ছিল যে কিছু করতে হবে জীবনে বাঁচতে গেলে।
না আজকে যে এটা কি স্বপ্ন ছিল কখনো যে আমি ডিফেন্সের লাইনে ঢুকে যাব?
ওই সব ছিল না যে মানে কিছু করতে হবে লাইফে, এইভাবে পড়ে থাকলে বাঁচা যাবে না, এই ছিল, আর কিছু ছিল না ওইভাবে।
এখন যদি বলা যায় ছাত্র জীবনে ফিরে যেতে, তাহলে কি করবে সর্বপ্রথম?
ছাত্র জীবন ফিরে যাওয়া শুধু মনটাই যাবে, এমনি তো আর বাস্তবে হবে না, মনটাই শুধু যাবে।
কাউকে ভালো লাগতো ছাত্র জীবনে?
তেমন লাইফে তেমন আসেনি বা ওই সে ছিলামও না।
আমাদের বান্ধবীদের মধ্যে কাউকে ভালো লাগতো?
ভালো কি সবার সঙ্গে একই রকম ভাবে মিশতাম, ওইভাবে পার্সোনাল আলাদা, মানে আলাদা যে কারোর সঙ্গে একটু বেশি সম্পর্ক ভালো লাগতো ওরকম ছিল না।
সামনে কোনো নতুন পরিকল্পনা আছে নাকি?
আর কি পরিকল্পনা, 42 পার হয়ে গেল, আর এখন ফ্যামিলি বাল বাচ্চা নিয়ে লাইফটা, বাকি লাইফটা কাটিয়ে দেওয়াই সেও না।
ধন্যবাদ।
এই হচ্ছে সেই উপরের দোতলা ঘর। এইখানে আমরা ক্লাস করেছি এক সময়। তখন প্লাস্টার ছিল না, লাইট ছিল না, ফ্যান ছিল না, সবে বিল্ডিংটা তৈরি হয়েছিল, ইটের গাঁথনি ছিল মাত্র। তখন আমরা ক্লাস 9-10-এ পড়ি। আর এই পাশে ছিল 8-এর ক্লাস। আচ্ছা, আমাদের ছাত্র জীবনের আরেকজন স্টারই বলা যায়, সেই মিস্টার তরুণ। তরুণ এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। তরুণ এখন হাই স্কুল টিচার, ও পায়রাডাঙ্গায় থাকে। তো তরুণবাবু, আপনার স্কুল জীবনের একটু কিছু স্মৃতি আমরা তুলে আনতে চাইছি অ্যাকচুয়ালি। আপনার কি কোনো স্মরণীয় কোনো মুহূর্ত আছে সেই ছাত্র জীবনের?
অবশ্যই।
একটু যদি বলেন।
হ্যাঁ, আমার পাশেই আমার বন্ধু বসতো, chandra sekhar pal, ঠিক আছে, কারণে অকারণে সে খিলখিল করে হেসে উঠতো, আর তার জন্য ওর আশেপাশে যারা বসতো সবাই টিচারের কাছে মার খাওয়া, বকা খাওয়া, এগুলো তো লেগেই ছিল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এর থেকে স্মরণীয় আর কিছু হতে পারে?
আচ্ছা। আর কোনো বান্ধবীদের মধ্যে কাউকে ভালো লাগতো নাকি?
বান্ধবীদের মধ্যে তখন তো ভালো লাগা ঠিকঠাক জন্মেই উঠতে পারেনি। হাফ প্যান্ট পরে আসতাম আমি আর আমার বন্ধু, বাকি সবাই ফুল প্যান্ট।
হুম।
সুতরাং ভালো লাগার যে ম্যাচুরিটি সেটা তো তৈরি হয়েছিল না, যখন তৈরি হয়েছে তখন স্কুল লাইফ শেষ।
হুম হুম। আর কি স্বপ্ন ছিল ছাত্র জীবনে?
স্বপ্ন তো অনেক ছিল, ভেবেছিলাম ইঞ্জিনিয়ার হব,
হুম
তারপর হঠাৎ করে দেখলাম যে না, ইঞ্জিনিয়ার হয়ে কোনো লাভ নেই, ওর থেকে ভালো সহজে প্রতিষ্ঠিত হতে গেলে মাস্টার হতে হবে, তাই মাস্টার হয়ে গেলাম।
হুম, আচ্ছা, বাহ। আচ্ছা,
নে ভাই একটা সিগারেটটা।
সামনে কি কোনো নতুন পরিকল্পনা আছে?
যেমন কি ধরনের পরিকল্পনা?
নতুন নতুন কোনো প্ল্যান? পরিকল্পনা বলতে কি স্বপ্ন আছে সামনে? সে স্বপ্ন তো পূরণ হয়নি আপাতত স্কুল মাস্টারমশাই। তা এই মুহূর্তে কি আর কোনো স্বপ্ন আছে, না সব স্বপ্ন একটা স্থিতাবস্থায় চলে আসছে?
একদম স্বপ্ন পূরণ, আমার মনে হয় স্বপ্ন যদি সব পূরণ হয়ে যায় তাহলে সেই জীবনটা আর জীবন থাকে না, জীবনটা মৃত হয়ে যাবে।
হুম হুম,
তাই স্বপ্ন একটা পূরণ হওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় মানুষের জীবনে আরো একটা স্বপ্ন চলে আসে।
হ্যাঁ, হুম,
তো ঠিক একই রকম ভাবে চলে এসেছে। এই যে আমার স্বপ্নের যে আরেকজন সঙ্গী, সে ফোন করেছে, একটু কথা বলে নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ বলো।
2020 কোভিডকালীন সময়ে মানুষ যখন কানামাছি খেলায় মেতে উঠেছিল, কে কাকে ছুঁয়ে দিল, আর সেই ছোঁয়াছুঁয়ি থেকে আবার 14 দিনের বনবাস, সেই মুহূর্তে আমি ঘরে বসে বেশ কিছু গ্রুপ তৈরি করি আমার শিক্ষা জীবনের বিভিন্ন স্তরগুলো নিয়ে। এটা ছিল প্রথম গ্রুপ, আমরা 98।
অর্থাৎ আমরা 1998-এর মাধ্যমিক ব্যাচ।
হ্যাঁ, আপনার সঙ্গে দীর্ঘদিন পর দেখা হয়, আমাদের সবার খুব ভালো লাগলো।
আমিও ভীষণ আপ্লুত সবার সঙ্গে দেখা, সবার দেখা পেয়ে।
তো আমরা আজকে এখানে আমাদের ছেলেবেলার স্মৃতিচারণ করতে বসেছি। তো আমি চাইবো যে আপনি কোনো তথ্য না লুকিয়ে একদম মনের ভেতরে লুকিয়ে রাখা তথ্যগুলো আমাদের সামনে আজকে তুলে ধরবেন। তো স্কুল জীবনে আপনার সব থেকে ভালো লাগার দিন কোনটি ছিল এবং কেন?
ভালো লাগার দিন সত্যি কথা বলতে ছাত্র জীবনে আমার প্রায় ছিল না বললেই চলে। অ্যাকচুয়ালি বাড়িতে আমি ভীষণ শাসনের মধ্যে থাকতাম। এক প্রকার আমার আষ্টে পৃষ্ঠে যেন দড়ি বেঁধে রেখে দিত কেউ। মনের বিড়ি, মনের বিড়ি, যেখানে আমি মন খুলে কথা বলতে পর্যন্ত পারতাম না। তো যখন স্কুলে যেতাম একটু যেন সেই মুক্তির আনন্দ খুঁজে পেতাম, যার ফলে একটু যদি কোনো আনন্দের বা হুল্লোড়ের কোনো মাত্র উৎস খুঁজে পেতাম, আমি যেন ফেটে পড়তাম। এর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে অনেক সময় স্যার ম্যাডামদের শাসনের শিকার হয়েছি আমি। খারাপ লাগতো অনেক সময়, বান্ধবীদের সামনেও আমাকে লজ্জায় পড়তে হতো তার জন্য। তো যাকে সেসব অতীত, এখন আমি অনেকটাই সিরিয়াস, আর সেই হাসি নেই। এখন হাসলেও সে হাসির পেছনে একটা লজিক থাকে। এই তাছাড়া
যাই হোক, আপনার কথার মধ্যে দিয়ে হঠাৎ করে বান্ধবীদের প্রসঙ্গটা যেহেতু উঠেই আসলো, তো স্কুল জীবনে আপনার প্রিয় বান্ধবী কে ছিল?
প্রিয় বান্ধবী আমার সেই অর্থে কেউ ছিল না। আমি সবাইকে বান্ধবী মনে করতাম, কিন্তু আমাকে কেউ বন্ধু মনে করতো না।
না, এটা তো একতরফা হয়ে গেল, কেননা ওই বান্ধবীদের মধ্যে যাদের আপনি বান্ধবী মনে করতেন তাদের মধ্যে অবশ্যই কেউ কেউ আপনাকে বন্ধু ভাবতো, কিন্তু আপনি হয়তো সেটা জানার চেষ্টা করেননি বা জেনেও সেটাকে অবহেলা করে গেছেন।
যদি এরকমটা হয়ে থাকে তাহলে আমি ভীষণভাবে দুঃখিত সেই না জানতে পারার জন্য। জানতে পারলে অবশ্যই আমি ফিডব্যাক দিতাম।
আচ্ছা, আপনি যাদের বান্ধবী বলে মনে করতেন সেই বান্ধবীদের মধ্যে যদি আপনি মনে করেন যে তুলনামূলকভাবে কে আপনার সব থেকে প্রিয় বা কাছের বান্ধবী বলে আপনি মনে করতেন?
প্রিয় বা কাছের বান্ধবী তো তখনই হয় যখন আমরা কাছাকাছি হই, মনের মিলন ভাবের মিলনটা যখন হয়, যখন দুজনের মধ্যে বোঝাপড়াটা বেশি হয়, তখনই তো সে কাছের হয়। তো সে সুযোগটা হলো কই?
আপনি যত কাছের বলছেন আমি অত কাছের প্রশ্ন করছি না, একটু দূরে হলেও হবে।
আমরা তো
তো আমি বলতে চাইছি যে তবুও আপনার কে আপনার সঙ্গে কাছাকাছি হলে বা বেশি কাছের বান্ধবী হলে আপনার বেশি ভালো লাগতো, সেই নামটা আমরা জানতে চাইছি। মানে কে আপনার কাছা, হ্যাঁ কে বা কারাও হতে পারে, don't mind, যে আপনার কাছের বান্ধবী হলে আপনি খুব খুশি হতেন।
কারা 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 কারা?
না, সেরকম মনটা অতটা পরিণত হয়েছিল না যে অতটা ক্লোজ ভাবে কাউকে পেতে চেয়েছি ছাত্র জীবনে। ছাত্র জীবনে একটু প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্নটাই তখন বড় হয়ে দাঁড়িয়েছিল, যার ফলে ওটা হয়নি আর কি।
তো এইবার আসা যাক যে আপনার স্কুল জীবনে সব থেকে খারাপ লাগার একটা দিনের অভিজ্ঞতার কথা যদি মনে পড়ে, সেটা যদি আমাদের সঙ্গে শেয়ার করেন আমরা খুশি হব।
খারাপ লাগার দিন একটাই আছে, সেটা হচ্ছে আমাদের মুকুলবাবুর একটা শাস্তি, এবং সেই শাস্তিটা ন্যায্য ছিল না। কেমন না, একদিন আমাদেরই এক বন্ধু আমাকে একটা ক্যাম্বিস বল দিয়েছে। তো বলটা নিয়ে আমি যথারীতি আরেকজনের সঙ্গে বলটা থ্রো করে ক্যাচ ধরাধরি খেলছিলাম। আর স্যার কিছু ছাত্রছাত্রী দিয়ে হোক বা কারোর সাহায্যে হোক কিছু গাঁদা ফুলের চারা লাগিয়েছিল। তো সেই চারার মধ্যে আমি যাইনি, বাইরেই ছিলাম, ক্যাচ লোপালোপি করছিলাম, ওটা স্যারের নজরে পড়েছে। পরে স্যার ক্লাসে এসে আমাকে তুলেছে, তুলে তখন সে বলছে যে ফুল গাছগুলো লাগাতে কত কষ্ট হয়েছে জানিস, এই বলে সে আমাকে বেদম মার শুরু করলো। এবং ঠিক এই স্টাইলে মারটা, একটা এদিক মারছে একটা এদিক মারছে, এক হাত দিয়ে মারছে।
আমি তার সাক্ষী, আমি ছিলাম সেখানে।
এবং মারটা মোটামুটি 10 মিনিট ধরে মেরেছে, দুই গাল আমার লাল হয়ে গেছে ততক্ষণে।
লাল হয়ে গেছিল, হ্যাঁ মনে আছে।
আর আমি মানে কি বলবো, রাগে ক্ষোভে ফেটে পড়তে চাইছি কিন্তু পারছি না। এইরকম একটা দিন গিয়েছে। সেটা খুব মানে আমার খারাপ লেগেছে যে আমি বিনা দোষে শাস্তিটা পেয়েছি। আমি তো কোনো গাছ মারাইনি, কিন্তু তবু আমাকে শাস্তিটা পেতে হলো।
যাই হোক, ছোটবেলাকার একটা মানে খারাপ লাগার দিন।
হুম
আচ্ছা, আর একটা ব্যাপার, ছোটবেলায় আপনি যখন স্কুলে পড়তেন তখন আপনার স্বপ্ন কি ছিল? আপনি যে কোশ্চেনটা আমাকে করেছিলেন সেটা খুব ভালো প্রশ্ন, যেটা জানা দরকার।
হুম হুম
স্বপ্নটা কি ছিল এবং সেটা কি পূরণ হয়েছে?
স্বপ্ন আমার প্রথমত ওই একই স্বপ্ন ছিল। প্রথমত অ্যাকচুয়ালি স্বপ্নটা দেখিয়েছিল বাবা, যে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া। কারণ বাবা প্রফুল্ল ভৌমিক সহ আরও যাদের সঙ্গে ওঠা বসা করতো তাদের ছেলেমেয়েরা রীতিমতো সেই রকম জায়গায় পৌঁছে গিয়েছিল অলরেডি। তারা ডাক্তার ইঞ্জিনিয়ারের মতোই পড়াশোনা করতো এবং হয়েছে। যেমন আমাদের প্রফুল্লবাবুর ছেলে, উনি একজন ব্যাঙ্গালোরে থাকেন, ভালো ইঞ্জিনিয়ার, বড় পোস্টে আছেন উনি।
প্রফুল্লবাবুর মেয়েও তাই। এই তাদের সঙ্গে ওঠা বসা করতে করতে বাবারও স্বপ্ন ছিল ছেলেকে সেই রকম কিছু করবে। তো আমি স্বপ্ন সেরকম দেখেছিলাম, কিন্তু রেজাল্টটা খারাপ হওয়াতে, মানে প্রত্যাশিত না হওয়াতে আমি আর্টসে ঢুকে যাই এবং তখন টিচার হওয়ার স্বপ্ন দেখতে থাকি। টিচার হওয়ার স্বপ্ন দেখতে থাকি এবং সেটা ভূগোল নিয়ে পড়বো এবং ভূগোলের শিক্ষক হবো, এরকমই ইচ্ছা ছিল। কিন্তু পরে সেটাও হলো না, অবশেষে বাংলা সাহিত্য নিয়ে পড়তে হলো আমাকে।
যাই হোক, তাহলে বর্তমান আপনার জীবনটা ট্রাম গাড়ির মতো হয়ে গেছে, একই লাইনে সোজা চলে যাচ্ছে আবার ফিরে চলে আসছে। তো এর থেকে কোনো ডাইভারশনের কোনো ইচ্ছা আছে? আর কোনো ইচ্ছা?
ডাইভারশন এখন তো আমি সময়ের হাতে নিজেকে সঁপে দিয়েছি, সময় শিক্ষক, সে যা করার করবে।
এবার ষষ্ঠতম চড়ুইভাতি সম্পন্ন হলো। এই জোশ, এই ছন্দ ধরে রাখা, এই ইচ্ছাকে বাস্তব রূপ দেওয়া কখনোই সম্ভব হতো না যদি না গ্রুপে একটা নিষ্ঠাবান কপিল না থাকতো, যদি না গ্রুপে একটা পাগল রাহুল না থাকতো, যদি না গ্রুপে একটা শান্ত নিতু না থাকতো, যদি না কাকলি, নিবেদিতা, আশা, রিজিয়া সহ উপস্থিত প্রত্যেকের সহযোগিতা এবং আগ্রহ না থাকতো। এটা সত্যি বিস্ময়ের যে হাজারো ব্যস্ততা, পিছুটান, কাজের চাপ, এ সমস্ত উপেক্ষা করে আমরা একদিন এক জায়গায় হতে পারি। কলকাতা, রানাঘাট, পায়রাডাঙ্গা, বহরমপুর, করিমপুর, কত দূর দূরান্ত থেকে এই চড়ুইভাতিতে উপস্থিত হয়। কটা আছে এমন নজির?
বান্ধবী আশা দেখতে খুব সুন্দর ছিল আর মনটাও খুব সুন্দর।
এখন নেই।
তো আমরা তার সঙ্গে কিছু তার স্কুল জীবনের স্মৃতিচারণ করব, মানে দু একটা জিজ্ঞাসার মধ্যে দিয়ে। তা স্কুল জীবনের স্মরণীয় সব থেকে ঘটনা, যদি ভালো কোনো ঘটনা থাকে যেটা এখনো পর্যন্ত স্মৃতিতে বয়ে চলেছো, সেরকম যদি কিছু থাকে শুনতে চাই।
অ্যাকচুয়ালি আমি তো মানে মানে তোদের সাথে 5 থেকে ছোটবেলার বন্ধুত্ব তো নয়, তো সেই জন্য বিশেষ কোনো স্মৃতি হয়তো আমার কাছে নেই, কিন্তু।
মানে বলি, যখন থেকে পরিচয় সেটুকুই বলি। হচ্ছে আমি তো তারকনাথে পড়তাম 1998 মাধ্যমিক, তো সে তুই আমি একই বন্ধু 9 থেকে হয়েছি, তোর মনে আছে নিশ্চয়ই? ও বল, মনে হয়তো নেই কিন্তু আমার মনে আছে।
আমার মনে আছে, আমি যখন অমল স্যারের কাছে গেলাম, হ্যাঁ, কাঠালিয়াতে, তখন থেকেই আমার মানে পরিচয়।
আছে তো? ইয়েস, হ্যাঁ, মানে মেমোরিটা আমার ভীষণ ভালো লাগলো যে তুই মানে মনে করে মনে রেখেছিস। আমি ভেবেছি হয়তো আমি রেখেছি, চন্দ্রশেখর হয়তো মনে নেই, কিন্তু তুই যে মনে রেখেছিস, আমি এতেও মানে আমি কি বলবো ভীষণ আর কি এখন খুশি। জানতাম না যে তুই মনে রেখেছিস। যাই হোক, 9-এ আসতাম অমল স্যারের কাছে, তখন তোকে দেখতাম, মানে ভালো লাগতো, মানে নতুন বন্ধু, ফাইভের বন্ধু নয় কিন্তু
হুম। এই আমাকে যে এই প্রথম জানলাম আমাকে কোনো মেয়ে, আমার বান্ধবীর ভালো লাগতো, এটা আমার এটা একটা বড় প্রাপ্তি।
না ওই যে আরো নতুন বন্ধু, এবার বন্ধু তো ফাইভের নয়, 9-এ এসে প্রাইভেটে এসে বন্ধু, কিন্তু ওই বয়সে যেটা হয় জেনারেলি ভালো লাগে, ভালো ভালো যে দেখতে থাকে।
হুম হুম।
এবার প্রেমিক নয়, হয়তো বন্ধু হিসেবে ভালো লেগেছে। এবার তুই আবার পড়াশোনায় ভালো ছিলি, ওই জন্য আরো একটু তাকাতাম।
আচ্ছা
অ্যাকচুয়ালি মানে ক্লাসে কি হয়, যে পড়াশোনায় ভালো তার দিকে একটা অ্যাট্রাকশন থাকে, তারপর দেখতে ভালো লাগে, দুটো মিলেমিশে তো কি হয়।
আচ্ছা, কি স্বপ্ন ছিল স্কুল জীবনে?
স্বপ্ন স্কুল জীবনে না, স্বপ্ন তেমন কিছু ছিল না স্কুল জীবনে, যে স্বপ্ন চাকরি করবো এই করবো হাইফাই তেমন কিছু স্বপ্ন ছিল না, কিন্তু চাকরি একটা পেয়ে গেছি ছোট হলেও, যাই হোক ওটা মানে বিশেষ পাওয়া বিশেষ স্বপ্ন ছিল না। এবার আর কি কোনো প্রশ্ন করবে না?
আর গান শুনছি, একটু গান চর্চা রয়েছে গানের,
গান তো গাই, ভীষণ দারুণ লাগে, গানটা নিয়েই বেঁচে আছি না।
কি রবীন্দ্রসঙ্গীত না নজরুল সঙ্গীত নাকি আধুনিক?
রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, আধুনিক, মানে মেন কথা হচ্ছে আমি গানকে ভালোবাসি, গান শুনি, গান নিয়েই বেঁচে আছি।
দুটো একটা কলি শুনতে পারি না?
ধর কলি শুনবি বলতে এখন মেমোরিতে কোনটা আনবো বল? না থাক, সেটা নয়, পরে লাস্টে আবার শোনাবো, এখন থাক।
আচ্ছা
তো যাই হোক, এখন মানে আমার মানে প্রাইভেট লাইফের একটা কথা, কারণ আমার ছেলে তো এখন কলকাতায় থাকে, বিটেক পড়ছে। তো বাড়িতে আমি, আমার হাজবেন্ড মানে কর্মসূত্রে এখন বর্তমানে দীঘা আছে, আমি মেনলি এখন একা। এবার গানটা আমার সঙ্গী।
আচ্ছা, ফিরে যেতে ইচ্ছে করে স্কুল জীবনে আবার?
মানে ফিরে যেতে ইচ্ছে করলেও তো পাবো না, কিন্তু ফিরে যেতে ইচ্ছে না করলেও ইচ্ছে করে, মানে সেই মেমোরিটা মনে করতে, যে তাই জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে।
ইচ্ছেটা করে।
এবার এইটাকে বুঝে দেখ যে ফিরে যেতে ইচ্ছে করে কিনা, ইচ্ছে করে বলেই তো আমার এখানে এসেছি।
হুম। যদি এখন ভূতের রাজা বর দিতে চায়, কি বর চাইবে?
আর কিছু চাওয়ার নেই রে, এবার যেমন আছি ঠিক তেমন করেই যেন চলতে পারি, বিশেষ কিছু আমার চাওয়া পাওয়া শেষ, এই আনন্দ ফুর্তি নিয়ে কাটাতে পারি, বিশেষ কিছু চাই না আর,
খুব ভালো লাগলো। হুম। এইভাবে যেন আমরা প্রত্যেকবার, প্রত্যেক বছর একসাথে হতে পারি এবং কিছুটা সময় কাটাতে পারি।
কাটাতে পারি। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগে।
ধন্যবাদ।
আমরা সকলেই যেহেতু এখন ফ্যামিলিতে সকলে বন্ধু মানে মানে পরিবারের সঙ্গে বসবাসটা সময় বের বের করে আমরা এসেছি। তো আজকে এখানে এসে তোর কেমন?
আজ 25শে ডিসেম্বর বড়দিন, তো আমরা স্কুল জীবনের সব বন্ধু বান্ধবীরা আজকের দিনটা একটু আনন্দ করি। আর সে আনন্দটা এবার 6 বছর পূর্ণ হলো, খুবই ভালো লাগে। সবারই সমস্যা থাকে পারিবারিক, তা কেউ হয়তো আসতে পারি কোনো বছর, কোনো বছর পারি না, কিন্তু চেষ্টা করি সবাই মিলে একটু আসার, আর এই দিনটা একটু একসঙ্গে আনন্দ করার। খুব ভালো লাগে আমার পার্সোনালি, খুবই ভালো লাগে।
খুব ভালো লেগে থাকলেও বলবি না, তাই তো?
না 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 না, এদের মধ্যে কেউ না।
না না,
না, তন্ময়, বিশেষ করে তন্ময়
থাকলেও বলবি না, কেননা বর যদি জেনে যায় এখানে তো ভিডিও হচ্ছে।
আমার বর ফেসবুক চালানো জানে না, শোন সব। আর তন্ময় তো বন্ধু কম ছিল, আমরা ছোট বাচ্চা হিসেবে ওকে ট্রিট করতাম।
তাই
তন্ময়কে মনে হতো একটা ছোট বাচ্চা, ঠিক আছে?
এই তো আমি এবার তোরা এবার আমি তোকে প্রশ্ন কি করবো, আমারই একটা উত্তর দিবি। এবার তোরা তো 5 থেকে পড়তিস, ওটা তো ভাবাই যায় না যে এরা আমাদের ক্রাশ হবে, কিন্তু আমরা 9-এ এসে ভর্তি হয়েছিলাম, তো অনেকেই ক্রাশ ক্রাশ মনে হতো, মানে নতুন এসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন এসেছিলি না, আমরা তো 5 থেকে, ক্লাস 5 থেকে পড়েছি আমরা।
আমি তো চন্দ্রশেখরকে এখনই বললাম, কিন্তু আমাদের ওই তারকগঞ্জের বন্ধু কিন্তু কেউ ক্রাশ ছিল না।
না
মানে বন্ধু মানে সে ছোটবেলার বন্ধু তো বন্ধুই, মানে তাকে তো প্রেমিক হিসাবে ভাবাই যায় না।
না না না।
তো এই মুহূর্তে আমার স্কুল লাইফের কিছু জিনিস আমার বন্ধুর কাছে জানতে চাই, তার লাইফ এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য, স্কুল লাইফে বিশেষ করে।
স্কুল লাইফ ওটাই তো গোল্ডেন পিরিয়ড ছিল আমাদের। স্কুল লাইফের পরে কলেজ, ইউনিভার্সিটি সব করে আসলাম, কিন্তু স্কুল লাইফটাকে বারবার মিস করি। সেই জন্যই বেশ কয়েক বছর ধরে আমাদের এই মাধ্যমিকের ব্যাচের যে পিকনিক, এখানে আমরা মিস করিনি, আসি। অনেক শত কাজ থাকা সত্ত্বেও এখানে আসি, চেষ্টা করি এটা অ্যাটেন্ড করার।
তো স্কুল লাইফের বিশেষ কিছু স্মরণীয় কিছু ঘটনা যেটা আমাদেরকে জানা নেই বা আমরা হয়তো জানি সেটা।
স্কুল লাইফে স্মরণীয়, হ্যাঁ তোমরা তো সবটাই জানো, আলাদা কিছু করে সেরকম তো নেই। একসঙ্গে তো থাকতাম সবসময়। স্মরণীয় বলতে মাস্টারমশাইদের কিছু স্মৃতি এখনো মনে পড়ে। আর স্কুল তো আমাদের নন্দনপুর স্কুল খুবই সুন্দর। না, এই মুহূর্তে ঠিক সেই রকম স্মরণীয় কিছু পড়ছে না, ওই ক্লাস, দুষ্টুমি এগুলোই, তাছাড়া আর হ্যাঁ, স্কুল লাইফে স্বপ্ন ছিল আমি একজন ভালো চাষি হব, এরকমই একটা স্বপ্ন ছিল।
স্বপ্ন কি ছিল স্কুল লাইফে? স্বপ্ন কি ছিল?
কিন্তু হ্যাঁ, চাষ কাজের সঙ্গে কিছুদিন যুক্ত থাকার পরে আবার পঞ্চায়েতের মধ্যে এখন কাজ করি। তো স্বপ্ন পূরণই হয়েছে আমার।
সেই কপিল আমাদের সামনে, আমরা তার সঙ্গে কথা বলবো, একটু সেই শৈশবের স্মৃতি রোমন্থন করব। তা তোমার স্কুল জীবনে কি স্বপ্ন ছিল?
স্বপ্ন স্বপ্ন আসলে ছিল, আবার ছিল না। স্বপ্ন দেখতে হলে তার মানে একটি গাছকে যখন বড় হতে হয় তাহলে তার পরিচর্যার দরকার। আসলে আমরা সেই সমস্ত ঘরের ছেলে যেখান থেকে উঠে এসেছি, তারা কিন্তু ঠিক স্বপ্ন দেখলেও সেটা বাস্তবে কতটা রূপ দিতে পারবে সেটা তারা জানে না।
আমার মুখের ছবি শুধু ঘাটটা নাড়াচ্ছি।
স্বপ্ন ছিল অন্তত সমাজের জন্য কিছু যদি করতে পারি, একটা জায়গায় পৌঁছাই, তা আমার স্বপ্ন বলতে গেলে সফলই। আমি ছোট ছোট কচি কাচাদের নিয়ে থাকি, তারা আগামী দিনের ভবিষ্যৎ।
আচ্ছা, স্কুল জীবনের স্মরণীয় কোনো ঘটনা আছে মনে পড়ছে?
স্মরণীয় ঘটনা বলতে গেলে প্রথম পিকনিকই বলবো, কেননা সরস্বতী পুজোয় প্রথমবার, আগে কখনোই আমাদের ক্লাস 9কে সেইভাবে রাখা হতো না কমিটিতে। সাধারণত 11 ক্লাস যারা পড়তেন দাদারা তাদেরই রাখা হতো। তা ওই বছর থেকে মোটামুটি আমাদের বলা হলো যে আমাদের ক্লাস 9 থেকেও অংশগ্রহণ করা হবে। সেই কমিটিতে আমরা ছিলাম, বেশ মজা ছিল। রাতের বেলায় আমাদের শ্রদ্ধেয় স্যার সুজিতবাবু অমায়িক, তিনি আমাদের সঙ্গে বন্ধুর মতো মিশেছেন এবং তার তত্ত্বাবধানে সেই বছর আমরা আমাদের সরস্বতী পুজোটা খুব সাফল্যের সঙ্গে সুন্দরভাবে করেছিলাম।
কোনো স্যারকে ভয় লাগতো?
ভয় লাগতো না এটা হয় না। আমাদের সময় স্যারকে আমরা যেমন শ্রদ্ধা করতাম তেমনি ভয়ও করতাম। বিশেষ করে আমাদের পণ্ডিতবাবুর কথাই মনে পড়ে। আসলে ওরকম দু একজন স্যার থাকলে স্কুলের শৃঙ্খলাটা অনেক বেশি ভালো থাকে। এখন আমি যেহেতু একজন শিক্ষক সেহেতু বুঝি যে তার মধ্যে যে ছাত্র দরদি মনোভাবও ছিল, আবার তিনি ছাত্রদের একটু কঠোর হাতে একটু তাদের নিয়ন্ত্রণও করতেন।
স্কুল জীবনে ভালো লেগেছিল কাউকে?
ভালো লাগে না এরকম মনে হয় না, সে ভালো লাগাটা ভালো লাগার মধ্যেই থাক।
আচ্ছা, মানে ভালো লেগেছিল।
এই চড়ুইভাতির পিছনে কোনো ব্যবসায়িক স্বার্থ নেই, তবে শৈশবের আবেগ আছে, জন্মভূমির টান আছে। বর্তমান সময়টাকে পুরাতনের জাতাকলে একটু পিষে নেওয়ার ব্যাপার আছে, নিজের অবস্থানটা একটু বুঝে নেওয়ার ব্যাপার আছে, কোথায় শুরু করেছিলাম আর এখন কোথায়। সৃষ্টির জন্যে শিল্পী সব পারে, ভিখারি হতেও। সে লাভ দেখে না, সে চায় সৃষ্টি। যাই হোক, আমরা এ সেকশন এবং বি সেকশন মিলে প্রায় 150-র উপর ছাত্রছাত্রী ছিলাম। সে তুলনায় আমাদের উপস্থিতি নগণ্যই বলতে হয়। এই ভিডিও বার্তা পৌঁছে যাক সকলের কাছে, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এই বনভোজনের, বেড়ে উঠুক আমাদের এই ছোট্ট মিলন প্রয়াস।
হ্যাঁ, যাবো, একদিন যাবো।
ওই একদিনই মনে করে রাখিস।
আসলে আসাটাই কম হয়। শিওর যাবো, শিওর। টাটা। হ্যাঁ।